দেখো আমাদের পরের টপিক সেটা হচ্ছে ব্যাপন বা ডিফিউশন। ব্যাপনের প্রথমে সংজ্ঞাটা আমাদের পড়তে হবে। বিগত বছরে ক নাম্বার প্রশ্নে এটা খুব বেশি পড়েছে। মানে কোনো মাধ্যমে কঠিন, তরল বা বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত, এই কথা মনে রাখবা, স্বতঃস্ফূর্ত, ঠিক আছে? এই ওয়ার্ডটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য, যে এটা কিন্তু স্বতঃস্ফূর্ত একটা প্রক্রিয়া। স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। আবার বলছি দেখো, কোনো মাধ্যমে কঠিন, তরল বা বায়বীয় যে কোনো পদার্থের পদার্থই কিন্তু আসলে ব্যাপিত হয়। পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। এবার আসি ব্যাপন জিনিসটা কিরকম ভাবে হয়, চলো আমরা একটু প্র্যাকটিক্যাল দেখে আসি। দেখো পানিতে সামান্য পরিমাণ পটাশিয়াম পারম্যাঙ্গানেট দেওয়া হয়েছিল, আর এখন সেটা আস্তে আস্তে কিরকম ভাবে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। আচ্ছা, তো এবার দেখো ব্যাপন জিনিসটা আসলে কিরকম হয়। তো একটা পাত্রে কিছু গ্যাস রাখা হয়েছিল যেটা ভিন্ন ধরনের গ্যাস, এবং এখানে ঘনমাত্রাটা অনেক বেশি ছিল, এবং এই ঘনমাত্রা বেশি থাকার জন্য দেখো চারিদিকে সেটা ছড়ায় যাচ্ছে, অর্থাৎ বেশি ঘনমাত্রা থেকে কম ঘনমাত্রার দিকে স্বতঃস্ফূর্ত এবং সমানভাবে ছড়িয়ে যায়। এটাই হচ্ছে আসলে ব্যাপন। এতক্ষণ আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট পানিতে দিয়ে সেটা দেখাচ্ছিলাম যে কিরকম ভাবে ছড়িয়ে যায় এবং কণা আকারে কীভাবে ছড়ায় সেটা আমরা এখন দেখালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করে ফেলতে পারো।
আচ্ছা, এইবার আসি ব্যাপন। বিভিন্ন পদার্থের ক্ষেত্রে আসলে বিভিন্ন রকম ভাবে হয়। কিছু কিছু পদার্থের ক্ষেত্রে অনেক বেশি হয়, কিছু কিছু পদার্থের ক্ষেত্রে কম হয়। এটা কেন হয় সেটা আমরা একটু বুঝবো। দেখো, মনে করো আমরা একটা রেস বা দৌড় প্রতিযোগিতায় দৌড় প্রতিযোগিতা রেখেছি এবং দৌড় প্রতিযোগিতার প্রতিযোগী হচ্ছে তিনজন। প্রথমজন মিস্টার ক, যিনি হচ্ছেন যথেষ্ট মোটা, ওজন হচ্ছে তিনশো কেজি, এবং দ্বিতীয় জন মিস্টার খ, তিনি যথেষ্ট পাতলা, ওজন হচ্ছে মাত্র আশি কেজি, এবং তৃতীয় জন মিস্টার গ, যার ওজন হচ্ছে পঞ্চাশ কেজি। এইবার এই তিনজন কেউই কিন্তু আসলে দৌড়বিদ না, সবাইকে আমরা এখান থেকে এই পর্যন্ত দৌড়াতে হবে এবং ফিনিশ লাইনে আসতে হবে। তোমার কমন সেন্স কি বলে কি যে এখানে আসলে কে আগে পৌঁছাবে? দেখো এখানে গয়ের ওজন কিন্তু যথেষ্ট কম, আর কম ওজন নিয়ে সে যথেষ্ট ভালোভাবে দৌড়াতে পারবে এবং চলে আসবে কিন্তু সবার সাম আগে। যেহেতু সবাই কেউই এখানে দৌড়বিদ না, সবাই আনাড়ি, সেহেতু এটা আন্দাজে বলে দেওয়া যায় কি যে গ গ আগে আসবে, তার খুব কাছাকাছি আসবে খ, কিন্তু যে ক সেই বিশাল ভুরিয়াল, দেখো তিনশো কেজি, সে কিন্তু আসতে অনেক সময় লাগবে। অর্থাৎ একটা জিনিস এখান থেকে বলা যায়, সেটা হচ্ছে যে বেশি ভারী সে কিন্তু আসতে একটু হলেও বেশি সময় নিবে, অর্থাৎ যেতে তার সময় লাগে। তো এইটাও ঠিক অণু পরমাণুর ক্ষেত্রেও ঠিক একই রকম, কিন্তু যে অণুটা বেশি ভারী তাকে ছড়াতেও অনেক বেশি সময় লাগে। ঠিক আছে, মনে করো হাইড্রোজেন, হাইড্রোজেনের ভর মাত্র দুই, কিন্তু যদি আমি বলি এখানে কার্বন ডাই অক্সাইড, তাহলে তার ভর হচ্ছে চুয়াল্লিশ। আমরা একটু পর বের করে দেখাচ্ছি। আচ্ছা, তাহলে দেখো এই হাইড্রোজেন কিন্তু অনেক হালকা আর কার্বন ডাইঅক্সাইড অনেক ভারী। তাহলে বলো তো হাইড্রোজেন আর কার্বন ডাইঅক্সাইডকে যদি ব্যাপন রেশো লাগানো হয় তাহলে কে আগে যাবে? অবশ্যই হাইড্রোজেন আগে বেশি পৌঁছাবে, তারপর কার্বন ডাইঅক্সাইড। আচ্ছা, এইবার এই জিনিসটা আমরা কেমনে বললাম? আমরা বললাম তার আণবিক ভর থেকে। ওকে, একটা জিনিস মনে রাখবা তাহলে, দেখো আণবিক ভর যার বেশি হয়েছে সে কিন্তু কম যেতে পেরেছে, আর যার কম সে কিন্তু বেশি গেছে। অর্থাৎ আণবিক ভরের সাথে ব্যাপনের হারটা হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক। আচ্ছা, এখন ব্যস্তানুপাতিক সম্পর্কটা আমরা একটু অন্যভাবে বলবো। আচ্ছা, তার আগে আমরা আণবিক ভর বের করা শিখে নিই। আণবিক ভর, আচ্ছা আণবিক ভর মানে হচ্ছে একটা অণুর ভর। তোমরা পর্যায় সারণীতে দেখবা তোমাদের বইয়ের একষট্টি এবং বাষট্টি নাম্বার পেজ মেবি, সম্ভবত বাষট্টি এবং তেষট্টি নাম্বার পেজ, সেখানে দেখবা পর্যায় সারণী রয়েছে এবং দেখবা হাইড্রোজেনের পারমাণবিক ভর দেয়া আছে এক, এখানে কার্বন ডাইঅক্সাইড সো কার্বনের দেয়া আছে দেখবা বারো, অক্সিজেনের দেয়া আছে ষোলো। তো এখন এখানে যখন আমি আণবিক ভর বের করবো, দেখো হাইড্রোজেন আছে, তাহলে হাইড্রোজেনের কত এক গুণিত কয়টা আছে দুইটা, তাহলে দুই সমান হচ্ছে দুই। কার্বন ডাইঅক্সাইড কত, দেখো কার্বন কয়টা আছে একটা, কার্বনের কত বলো তো বারো, আর অক্সিজেনের অক্সিজেনের আছে কত, দেখো অক্সিজেনের ভর হচ্ছে ষোলো, তাহলে ষোলো গুণিত আছে কয়টা দুইটা, দুই, তাহলে দেখো বারো যোগ ষোলো দুগুণি বত্রিশ সমান হচ্ছে চুয়াল্লিশ। আণবিক ভর করে ভর বের করা বুঝতে পেরেছো? আচ্ছা চিন্তা করো যদি আমি তোমায় বলতাম যে এন এইচ থ্রি অর্থাৎ অ্যামোনিয়া গ্যাস, তাহলে দেখো নাইট্রোজেনের ক্ষেত্রে ওখান থেকে দেখবা নাইট্রোজেনের ভর হচ্ছে চোদ্দ, আর হাইড্রোজেনের তো আমরা বলে দিয়েছিলাম এক, তাহলে এবার দেখো নাইট্রোজেন আছে একটা চোদ্দ আর হাইড্রোজেন আছে তিনটা, এক গুণিত তিন, তাহলে কত হচ্ছে বলতো সতেরো। তাহলে এবার চিন্তা করো তো এই তিনটা গ্যাসের মধ্যে অর্থাৎ হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড এবং অ্যামোনিয়া, এই তিনটা গ্যাসের মধ্যে সবচেয়ে বেশি ব্যাপিত হবে কে, মানে বেশি দূর যেতে পারবে কে? হাইড্রোজেন, সেম টাইমে বেশি দূর যাবে। তারপর দ্বিতীয় অবস্থানে থাকবে কে? অ্যামোনিয়া, তৃতীয় অবস্থানে থাকবে কে? কার্বন ডাইঅক্সাইড। অর্থাৎ আমরা করব কি, ভর বের করব, যার ভর যত কম সে তত আগে ব্যাপিত হবে, সে তত দ্রুত ব্যাপিত হবে, আর যার ভর যত বেশি সে তত কম ব্যাপিত হবে। আচ্ছা, তো এই জিনিসটাই আমরা এখন একটু বোঝাই। তো তার আগে আরো একটা বের করে নিই। মনে করো হাইড্রোক্লোরিক অ্যাসিড, না দেখো হাইড্রোজেন আছে একটা, সেই সাথে ক্লোরিন এটা হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এর ভর আছে কয়টা একটা, তাহলে হচ্ছে কত ছত্রিশ দশমিক পাঁচ। আচ্ছা এবার একটু স্ক্রিনে আসো। তো এখানে আমরা একটা গ্লাস টিউব নিয়েছি এবং টিউবের এক পাশে হাইড্রোক্লোরিক অ্যাসিড মিশ্রিত একটা তুলা নিয়েছি আর অপরটা অ্যামোনিয়া মিশ্রিত একটা তুলা নিয়েছি এবং দুটো গুঁজে দিয়েছি। তাহলে এখানে দেখো স্বাভাবিকভাবে এই বরাবর হাইড্রোক্লোরিক অ্যাসিড যাবে এবং এই বরাবর অ্যামোনিয়া প্রবেশ করবে। এবার প্রশ্নটা হচ্ছে কি যে কে বেশি যাবে আর কে কম যাবে। আমরা একটু আগে খাতা কলম দেখেছিলাম কি যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ আর অ্যামোনিয়ার ভর হচ্ছে সতেরো। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে অ্যামোনিয়ার ভর কম, অ্যামোনিয়া বেশি যাবে এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভর কম, হাইড্রোক্লোরিক অ্যাসিড সরি হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভর বেশি, হাইড্রোক্লোরিক অ্যাসিড কম যাবে। আচ্ছা, তো আমরা এখন জিনিসটা একটু বোঝার জন্য খুব স্লো মোশনে এই জিনিসটা দেখবো। তো চিন্তা করো যে আমরা প্রত্যেকটা মিলি সেকেন্ডে চলে গেলাম। দেখো প্রথম মিলি সেকেন্ডে হাইড্রোক্লোরিক অ্যাসিড গেল এতটুকু অংশ এবং অ্যামোনিয়া গেল এতটুকু অংশ। দেখো হাইড্রোক্লোরিক অ্যাসিডে অ্যামোনিয়া কিন্তু একটু বেশি গেছে, কারণ কি তার ভরটা কম। আচ্ছা, এরপর দ্বিতীয় মিলি সেকেন্ডে দেখো দ্বিতীয় মিলি সেকেন্ডে হাইড্রোক্লোরিক অ্যাসিড এত দূর চলে আসছে আর অ্যামোনিয়া গ্যাস এতটুকু আসছে। এরপর দেখো একটু বাড়তেছে এরকম ভাবে চার নাম্বার পাঁচ মিলি সেকেন্ড, ছয় মিলি সেকেন্ড, আট, নয়, দশ, এগারো, এই দেখো এক জায়গাতে মিলিত হয়েছে, এবার মিলিত হয়েছে এই পয়েন্টে। আচ্ছা, এবার মিলিত হওয়ার পয়েন্টে এখান থেকে দেখো এতটুকু দূরত্ব এবং এখান থেকে এতটুকু দূরত্ব, অর্থাৎ দেখো অ্যামোনিয়া গ্যাস কিন্তু অধিক দূরত্ব পার করেছে, ঠিক মাঝখানে কিন্তু না, মাঝখানটা মোটামুটি ছিল এইরকম জায়গা, দেখো মাঝখানটা কিন্তু অতিক্রম করে চলে গেছে। আচ্ছা, মাঝখানে কখন হতো? যখন দুইটা সমান হতো। এইবার যদি এমনটা হতো কি যে আমি বলে দিলাম যে এই অংশটা হচ্ছে হান্ড্রেড মিটার, তাহলে আমি কি করে বলবো কি যে ঠিক কোন জায়গায় এই জিনিসটা মিলিত হবে? তাহলে চলো একটু খাতা কলমে যাওয়া যাক। আচ্ছা, তো এবার একটু প্রশ্নে যাই। প্রশ্নটা হচ্ছে এরকম, এরকম একটা টিউব নেওয়া হয়েছিল এবং টিউবের দুই প্রান্তে দুটা তুলা ঢুকিয়ে দেওয়া হয়েছিল। একটা তুলাতে মেশানো ছিল হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং অপর যে তুলা নেওয়া হয়েছিল সেখানে মেশানো হয়েছিল অ্যামোনিয়া। এবং আমরা একটু আগে দেখেছি অ্যামোনিয়ার আণবিক ভর হচ্ছে সতেরো এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ। আচ্ছা, এবার এখান থেকে যখন এরকমভাবে ছড়িয়ে যাবে তখন যে কোনো এক জায়গাতে মিলিত হবে এবং এখান থেকে বলা যাচ্ছে এটা হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ এবং এটা সতেরো, তুলনামূলকভাবে হাইড্রোক্লোরিক অ্যাসিড হচ্ছে ভারী, তাহলে এই কম যেতে পারবে, একই সময় এই বেশি যেতে পারবে। অর্থাৎ দেখো এইরকমভাবে আস্তে আস্তে দেখা যাবে কি যে অ্যামোনিয়া বেশি চলে আসলে মনে করো কি যে এরকম একটা জায়গা, অর্থাৎ সমান থেকে বেশি ভরের দিকে, ঠিক আছে, কারণ এই কম গেছে এই বেশি আসছে, এইরকম একটা জায়গায় মিলিত হয়েছে। আচ্ছা, মিলিত হলে কি হবে? দেখো মিলিত হলে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং অ্যামোনিয়া গ্যাস মিলিত হয়ে যেটা হয় সেটা হচ্ছে, দেখো এই সির এন এইচ থ্রি ছিল আর একটা এইচ দিয়ে হবে এন এইচ ফোর, আর কি আছে C L, N H four C L. Okay, এটা হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড এর সাদা ধোঁয়া দেখা যায়। আচ্ছা, তো এইবার আমাদের আর তথ্য দেওয়া ছিল কি, এটা হচ্ছে হান্ড্রেড মিটার যদি হয় তাহলে এই অংশটা কতটুকু আমরা জানতে চাই, বা এই অংশটা কতটুকু সেটা আমরা জানতে চাই। মনে করলাম এটা হচ্ছে এস ওয়ান সরণ এক এবং এটা হচ্ছে এস টু। ওকে, তো আমরা যদি চিন্তা করি কি যে এতটুকু জায়গা হচ্ছে এক্স, তাহলে এতটুকু জায়গা কি হবে? এটা হবে হান্ড্রেড বিয়োগ এক্স। কেন? পুরোটা হচ্ছে হান্ড্রেড মিটার, তাহলে এতটুকু যদি এক্স মিটার হয় বাকিটা হচ্ছে হান্ড্রেড বিয়োগ এক্স মিটার। ওকে, তো আমরা এখন নতুন একটা সূত্র তোমাদের শেখাচ্ছি, এই সূত্রটা একটু মনে রাখবা। দেখো S one by S two সমান হচ্ছে root over M two by M one. Okay, তাহলে মনে করো এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার। ওকে, তাহলে দেখো এটা হচ্ছে সরণ এক, এটা সরণ দুই, এটা হচ্ছে এম, এম মানে হচ্ছে আণবিক ভর, ওকে, তাহলে এম হচ্ছে কি আণবিক ভর, তাহলে দুই নম্বর আণবিক ভর ভাগ এক নম্বর আণবিক ভর রুট। আচ্ছা চলো এবার একটু বসাই দিই তাহলে। দেখো এস ওয়ান মানে হচ্ছে আমাদের এক্স, এস ওয়ান হচ্ছে এক্স। আচ্ছা এরপর হচ্ছে এস টু, এস টু হচ্ছে কি হান্ড্রেড বিয়োগ এক্স, হান্ড্রেড মাইনাস এক্স সমান root over M two minus M one. আচ্ছা এম টু, আচ্ছা এটা হচ্ছে দুই নম্বর, তাহলে দুই নম্বর এম হচ্ছে এটা। ওকে, তাহলে সতেরো বিয়োগ সরি ভাগ কত এম ওয়ান, এম ওয়ান হচ্ছে এটা, তাহলে এই হচ্ছে এম ওয়ান। ওকে, তাহলে এটা হচ্ছে কত ছত্রিশ দশমিক পাঁচ। ওকে, তাহলে এবার একটু ক্যালকুলেটর চলে যাও সরাসরি। আচ্ছা ক্যালকুলেটর মান বের করবো আমরা ছত্রিশ দশমিক পাঁচ, ওকে সমান এটা। ওকে, তার উপর রুট আছে, রুটের কাজটা একবারে করে নাও। ওকে, অ্যান্সার দিয়ে সমান। আচ্ছা তাহলে এবার যেটা পাওয়া গেল সেটা হচ্ছে এক্স বাই হান্ড্রেড বিয়োগ এক্স সমান zero point six eight two five. আচ্ছা এখানে ফাইভ কেন নিলাম, দেখো ফোর ছিল ফাইভ নিয়েছি, কারণ হচ্ছে তার পরের অঙ্কটা পাঁচ বা তার চেয়ে যদি বড় হয় তাহলে এক যোগ করে নিতে হয়, তাই আমরা এক যোগ করে নিয়েছি যেহেতু ছয় আছে। এইবার এগুলো দেখে কোনো ভয় পাবো না, সোজা যেটা করবা সেটা হচ্ছে আর গুণ, এটা ওদিকে গুণ করে পাঠাই দাও। ওকে, তাহলে যেটা হবে সেটা হচ্ছে প্রথমটা একশো দিয়ে গুণ, ওকে তাহলে আটষট্টি দশমিক দুই পাঁচ যোগ, দুঃখিত বিয়োগ আছে বিয়োগ জিরো দশমিক সিক্স এইট টু ফাইভ তো এক্স। এবার করবো কি এক্সগুলোকে এক দিয়ে করব, তাহলে এক দিয়ে করো, এক্স এদিকে মাইনাস ছিল এদিকে হবে প্লাস। ওকে, তাহলে সিক্স এইট টু ফাইভ এত এক্স সমান হচ্ছে six eight two five. Okay, তো এইবার এখানে চলে আসি, দেখো এখানে এক্সটা আছে এক্স আছে, তাহলে আমরা করবো কি এবার এক্সটা কমন নিয়ে নেবো, এক্স কমন, তাহলে কি থাকবে এখানে থাকছে শুধুমাত্র ওয়ান, কারণ এক্সের সাথে কিছু নেই আর। ওকে, প্লাস এক্সের সাথে কি আছে এইটা, তাহলে zero point six eight two five, okay সমান কত আটষট্টি দশমিক দুই পাঁচ। ওকে, এবার আসি তাহলে এটাকে ওদিকে ভাগ করে নামাই দেবো, এক্স সমান আটষট্টি দশমিক দুই পাঁচ আর এটা যোগ করে নিলে এক দশমিক আট দুই পাঁচ। ওকে, তাহলে এবার ভাগ করো, আটষট্টি দশমিক দুই পাঁচ ভাগ এক দশমিক ছয় আট দুই পাঁচ, ওকে সমান হচ্ছে দেখো চল্লিশ দশমিক পাঁচ ছয়, তাহলে এক্স এর মান হচ্ছে চল্লিশ দশমিক পাঁচ ছয় এত মিটার, বা বলতে পারা যায় যে এটা হচ্ছে প্রায় চল্লিশ মিটার বা একচল্লিশ মিটার, যে কোনোটা বলতে পারো, চল্লিশ মিটারের কাছাকাছি। অর্থাৎ এতটুকু ডিস্টেন্স হবে প্রায় চল্লিশ মিটার এবং এতটুকু ডিস্টেন্স হবে প্রায় ষাট মিটার। এই ছিল এই অধ্যায়ে অ্যাডভান্স লেভেলের অঙ্ক। কারো যদি কোথাও প্রশ্ন থাকে তাহলে একটু প্রশ্ন করে নাও।
আচ্ছা, এটা যদি হয়ে যায় তাহলে তোমাদের একটা হোমওয়ার্ক দেই। ওকে, হোমওয়ার্কটা হচ্ছে একই রকম ভাবে দিলাম, মনে করো এই হচ্ছে আগের মতোই একটা গ্লাস টিউব, এবং এখানেও আমি ওই আগের মতোই দুটো তুলো দিয়েছি, এবং এর এক পাশে আমি দিয়েছি হাইড্রোজেন এবং অপর পাশে দিয়েছি অক্সিজেন। এবার তারা মিলিত হয়ে হাইড্রোজেন এবং অক্সিজেন মিলিত হয়ে আসলে তৈরি করে পানি, এবং কোনো এক জায়গাতে এই জায়গার কোনো এক জায়গাতে পানি তৈরি হবে। যদি এই টিউবটা মধ্যবর্তী দূরত্বটা পুরো একশো মিটার হয়, আমি একশো দিলাম, ওকে, যদি একশো মিটার হয় তাহলে হাইড্রোজেন থেকে কত মিটার দূরে, আমি একটু লিখে দিই, হাইড্রোজেন থেকে কত মিটার দূরে পানি উৎপন্ন হবে। ওকে, তাহলে প্রশ্নটাকে বোঝা গেছে। আবার বলছি, দেখো এটা হচ্ছে একটা গ্লাস টিউব, এর দুই পাশে দুইটা জিনিস দেওয়া হয়েছে, একটা হাইড্রোজেন আর একটা হচ্ছে অক্সিজেন। এরা পরস্পর এদিকে এদিকে আসবে, তারপর একটা জায়গায় মিলিত হবে। মনে করো একটা জায়গায় যে কোনো এক জায়গায় মিলিত হলো, এবং এইটার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে টোটাল একশো মিটার। এবার তোমাকে বের করতে হবে যে হাইড্রোজেন থেকে কত মিটার দূরে পানি উৎপন্ন হবে। ওকে, প্রশ্নটা খাতা তুলে নাও, আমরা সামনের দিন এটার উত্তর দেখব। আর ভেবো না কি যে হোমওয়ার্ক কিন্তু দেখবো না, আমি হোমওয়ার্ক দেখবো। ইভেন এমনটাও করবো কি যে আমি র্যান্ডমলি যে কোনো একটা নাম্বার সিলেক্ট করে, মানে তোমাদের যে কোনো একটা নাম্বার সিলেক্ট করে আমি তাকে ফোন দিয়ে বলবো লাইভে এসে যে তো হোমওয়ার্ক দেখাই। সো হোমওয়ার্ক কিন্তু করতেই হবে। তো ব্যাপন আমাদের শেষ, এবার চলে আসি নিঃসরণে। দেখো নিঃসরণের সংজ্ঞাটা আমাদের দরকার, অন্য কিছু পায় আর না পায় সংজ্ঞাটা ভালোভাবে পড়তে হবে। সেটা হচ্ছে নিঃসরণ হচ্ছে সরু ছিদ্রপথে উচ্চ চাপ স্থান থেকে, এখানে একটা মনে রাখবা, এটা হচ্ছে উচ্চ চাপ স্থান থেকে নিম্ন চাপের দিকে যাবে, আর ব্যাপনের ক্ষেত্রে উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে যাবে। ওকে, আর এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে সরু ছিদ্রপথ। ওখানে কিন্তু ছিদ্রপথের কোনো কথা উল্লেখ থাকবে না, যে কোনো সে সরু হোক হ্যান ত্যান যা হোক সবকিছু সরু ছিদ্রপথ হইলেই বুঝবা নিঃসরণ, আর এমনি হইলে সেটা হবে কি ব্যাপন। আচ্ছা, তো সরু ছিদ্রপথে উচ্চ চাপ থেকে নিম্নচাপ স্থানের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়ার নামটাই হচ্ছে নিঃসরণ। এতটুকু তোমরা খুব ভালোভাবে মুখস্থ করবা। ওকে, এবার আমি জিনিসটা বোঝাই দিই, এটা বলতে আসলে কি বোঝাই। দেখো তোমরা বডি স্প্রে দেখছো, এখন এইখানে যে ট্যাঙ্কারটা রয়েছে মানে বডি স্প্রেটা, এই বডি স্প্রের মধ্যে গ্যাসকে প্রচুর চাপ দিয়ে আসলে ঢোকানো থাকে। যখনই এইখানে তুমি বাটনটা প্রেস করো তখন খুবই সরু একটা ছিদ্রপথ ওপেন হয়ে যায় এবং সেখান দিয়ে সজোরে গ্যাস বেরিয়ে আসে, এবং এই যে বেরিয়ে আসার প্রক্রিয়া এটা হচ্ছে নিঃসরণ। এবার নিঃসরণ যখন হয়ে গেল, দেখো এই সজোরে বেরিয়ে আসলো, হ্যাঁ বেরিয়ে গেছে। এই বেরিয়ে যাওয়ার পর কিন্তু তার উপর কোনো চাপ প্রয়োগ করছো না, যখন চাপ থাকছে না তখন সে আস্তে আস্তে চারিদিকে কিন্তু ছড়ায় যাবে এবং এই ছড়িয়ে যাওয়ার প্রক্রিয়াটা হচ্ছে ব্যাপন। তাহলে দেখো চাপযুক্ত এলাকা থেকে সরু ছিদ্রপথে বেরিয়ে আসার প্রক্রিয়াটার নাম হচ্ছে নিঃসরণ। তার প্রথমে নিঃসরণ হচ্ছে, তারপর কি হচ্ছে দেখো চাপ মুক্ত হওয়ার পর সে চারিদিকে ছড়াচ্ছে এবং সেটা হচ্ছে কি ব্যাপন। তাহলে প্রথমে হয় নিঃসরণ নর্মালি, আর পরে হয় ব্যাপন। আচ্ছা, আমরা আর একটা ক্ষেত্র দেখছি। দেখো এরকম ভাবে তোমরা স্প্রে করতে দেখেছো। এখন এইখানে স্প্রে করা হচ্ছে কিন্তু এখানে চাপ দিয়ে, নিচে একটা যন্ত্র আছে সে চাপ দিয়ে পানিটা পাঠাচ্ছে। এই জায়গা থেকে দেখো একটা সরু ছিদ্রপথে কিন্তু পানিটা বেরিয়ে আসছে প্রচুর চাপে এবং অনেক দ্রুত গতিতে একটা সরু ছিদ্রপথ দিয়ে। তাহলে এই প্রক্রিয়ার নাম কি বলতো? এটা হচ্ছে নিঃসরণ। তারপর এখানে আসার পর দেখবে এটা চারিদিকে ছড়াই যাবে, যেটা সেটা হচ্ছে কিন্তু সে আর সরু ছিদ্রপথ থেকে আসছে না, আবার সে চাপ দিয়েও কিন্তু বাইরে বেরিয়ে আসছে না। সো এই প্রক্রিয়ার নাম হবে ব্যাপন। অর্থাৎ সরু ছিদ্রপথে যখন বের হবে তখন হবে নিঃসরণ, আর নর্মাল অবস্থায় সরু ছিদ্রপথ থেকে বের হয়ে যাওয়ার পর যখন ছড়াবে সেটা হচ্ছে কি ব্যাপন। তাহলে ব্যাপন এবং নিঃসরণ পরপর ঘটনা ঘটতে পারে এবং প্রথমে কি ঘটবে? প্রথমে হবে নিঃসরণ, তারপর হবে ব্যাপন। তো নিঃসরণের আমরা কিছু উদাহরণ দেখব। তো প্রথমটা হচ্ছে সিএনজি। তোমরা সিএনজি অটোরিকশায় উঠেছো আর কি। তো সিএনজি আসলে সিএনজি চালিত অটোরিকশা ওটা। সিএনজি মানে হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, এবং এটা এমসিকিউতে পড়েছিল, তাই একটু পড়ে নিবা। সিএনজির পূর্ণরূপ হচ্ছে কি কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। আসলে যেটা হয় সেটা হচ্ছে ন্যাচারাল গ্যাস মানে হচ্ছে মিথেন গ্যাস, কম্প্রেসড মানে হচ্ছে সংকুচিত, অত্যন্ত চাপে একে সংকুচিত করা হয়। তাহলে সিএনজি হচ্ছে কি কম্প্রেসড ন্যাচারাল গ্যাস বা উচ্চ চাপে সংকুচিত মিথেন গ্যাস। এটা যানবাহনে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। আর এখানে একটা কথা দেখো লেখা আছে, ব্যাপন এবং নিঃসরণ মূলত একই ঘটনা। সত্যি কিন্তু বাস্তবে ব্যাপন এবং নিঃসরণ একই ঘটনা, ছড়িয়ে পড়া, কিন্তু এদের মাঝে একটু পার্থক্য আছে। যখন ব্যাপন তখন স্বতঃস্ফূর্তভাবে ছড়াবে, এর উপর কোনো চাপ প্রয়োগ করবে না, কিন্তু যখন নিঃসরণ তখন উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে যায়। এরপর ব্যাপন জিনিসটা প্রসেসটা হয় অনেক আস্তে আস্তে, অনেক স্লো, কিন্তু নিঃসরণ হয় চাপের কারণে অনেক দ্রুত বেরিয়ে আসে। যখন গ্যাস লিক করে তখন অনেক দ্রুত বেরিয়ে আসে, যখন স্প্রে করে অনেক দ্রুত বেরিয়ে আসে। তাহলে নিঃসরণটা হচ্ছে কি অনেক দ্রুত প্রক্রিয়া। তাছাড়া ব্যাপন যে কোনো মাধ্যম থেকে ছড়াতে পারে, মানে সমান চাপেও এটা সরাতে পারে, কিন্তু নিঃসরণ সবসময় উচ্চ চাপ থেকে নিম্ন চাপে সরাবে। নিঃসরণের ক্ষেত্রে আরেকটা খুব ভালো তথ্য আছে, সেটা হচ্ছে নিঃসরণ সবসময় কোনো একটা সরু ছিদ্রপথ থেকে বেরিয়ে আসে। নিঃসরণের ক্ষেত্রে সবসময় একটা সরু ছিদ্রপথে বেরিয়ে আসে। যদি কখনো পরীক্ষাতে সরু ছিদ্রপথ বা চাপের কথা উল্লেখ পাও, উচ্চ চাপ থেকে নিম্ন চাপ বা উচ্চ চাপযুক্ত স্থান থেকে এইরকম কোনো উল্লেখ পাও, তাহলে বুঝে ফেলবা সেটা নিঃসরণের কথা বলছে। আর যদি ব্যাপন এবং নিঃসরণ একই সাথে ঘটার চেষ্টা করাও, মানে পরপর ঘটানো হয় আর কি, তাহলে প্রথমে আসলে নিঃসরণ ঘটে। যেমন বডি স্প্রে, স্প্রে করার পর স্প্রে যখন করছো তখন নিঃসরণ হচ্ছে, ভেতর থেকে বেরিয়ে আসছে। এরপর বেরিয়ে বের যখন হয়ে গেল তারপর থেকে সেটা হবে কি ব্যাপন আকারে ছড়িয়ে যাবে। এখানে দেখো, এখানে বলে দেওয়া হচ্ছে মূল পার্থক্যটা হচ্ছে কি, দেখো ব্যাপনের ক্ষেত্রে চাপের প্রভাব রয়েছে কিন্তু নিঃসরণের ক্ষেত্রে কোনো চাপের প্রভাব থাকে না। আরেকটা জিনিস হচ্ছে ব্যাপন এবং নিঃসরণ উভয়ই ভরের ব্যস্তানুপাতিক, ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। কথাটা আমি লিখে দিচ্ছি, তোমরা একটু লিখে নাও। আণবিক ভরের ব্যস্তানুপাতিক, অর্থাৎ আণবিক ভর যত বেশি হবে ব্যাপন এবং নিঃসরণ হার তত কম হবে, আণবিক ভর যত কম হবে ব্যাপন এবং নিঃসরণ তত বেশি হবে। এবং আরেকটা জিনিস, নিঃসরণের ক্ষেত্রে শুধুমাত্র নিঃসরণ হচ্ছে চাপের সমানুপাতিক। তুমি যত বেশি চাপযুক্ত জায়গা থেকে বের করবা তত দ্রুত ছড়াবে। ওকে, এই ছিল আমাদের আজকের ক্লাস। সামনের ক্লাসে দেখা হবে এবং কালকে ঠিক সন্ধ্যা সাতটার দিকে পরীক্ষা হবে, পরীক্ষায় অংশগ্রহণ করবা। ভালো থাকো, সুস্থ থাকো।